তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা kalyani_university আন্ডারে পড়ছো এবং যাদের থার্ড সেমিস্টারে sociology অর্থাৎ সমাজবিজ্ঞান minor রয়েছে, তোমাদের জন্য কিন্তু দুই, পাঁচ এবং দশ নম্বরের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পিডিএফ রেডি হয়ে গেছে। তোমরা চাইলে পিডিএফটি মাত্র ষাট টাকা পে করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। তোমাদের কোর্স কোড রয়েছে S O C M I T three. তোমাদের টপিক রয়েছে পজিটিভিজম, অগাস্ট কামতে, কার্যকারিতা, এলিম ডুরখেইম, নেক্সট দ্বন্দ্ব কার্ল মার্কস এবং একদম শেষে রয়েছে ব্যাখ্যামূলক সমাজবিজ্ঞান মার্কস ওয়েবার। তো এই যে চারটি টপিক রয়েছে, এই চারটি টপিক অনুযায়ী কিন্তু সম্পূর্ণ প্রশ্নপত্র রেডি করা হয়েছে। একদম উপরে রয়েছে দশ মার্কের, তার নিচে রয়েছে পাঁচ মার্কের এবং একদম শেষে রয়েছে দুই মার্কের প্রশ্ন উত্তর। ঠিক আছে, তো চলো এবার পিডিএফের কিছু প্রশ্নপত্র দেখে নিই। তোমাদের টেন মার্কসের কিছু কোশ্চেন রয়েছে, দেখে নাও। সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গির বহুত্ব, এক নম্বর পয়েন্ট পজিটিভিজম আগস্ট কামতে থেকে কোশ্চেন কাছে দেখে নাও। এক নম্বর কোশ্চেন, পজিটিভিজমের মূল ধারণা কি? নেক্সট, পজিটিভিজম কীভাবে বিজ্ঞানের উপর ভিত্তি করে সমাজ অধ্যয়ন করে? নেক্সট, আগস্ট কামতে তিনটি পর্যায়ে তত্ত্ব ব্যাখ্যা করো। পজিটিভিজম কীভাবে সমাজতত্ত্বকে বিজ্ঞান হিসাবে প্রতিষ্ঠিত করেছে? নেক্সট, কামতের দৃষ্টিতে সমাজের ঐক্য কীভাবে নিশ্চিত করা যায়? নেক্সট, পজিটিভিজমের সামাজিক প্রগতি গুরুত্ব কী? পজিটিভিজম ও মেটাফিজিক্সের মধ্যে পার্থক্য কী? কামতে সমাজতত্ত্বের জন্য সমাজ পদার্থবিজ্ঞান শব্দটি কেন ব্যবহার করেছেন? নেক্সট, পজিটিভিজমের সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। এবং দশ নম্বরে রয়েছে কামতের দৃষ্টিভঙ্গিতে সমাজের কাঠামোগত পরিবর্তন কিভাবে ঘটে। নেক্সট টপিক, কার্যকারিতা এলিম ডুরখেইম থেকে কোশ্চেন করা আছে, দেখে নাও। এগারো নম্বর কোশ্চেন, কার্যকারিতার মূল ধারণা কি? নেক্সট, ডুরখেইমের মতে সমাজ কিভাবে স্বায়ত্তশাসিত হয়? নেক্সট, সামাজিক সংহতি ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, যান্ত্রিক ও জৈব সংহতির মধ্যে পার্থক্য কী? ডুরখেইমের আত্মহত্যা তত্ত্বের ভিত্তি কী? সামাজিক ঘটনা অধ্যয়নের কার্যকারিতা ভূমিকা কী? সামাজিক তথ্য ধারণা কী? ডুরখেইমের দৃষ্টিতে ধর্মের সামাজিক ভূমিকা কী? ডুরখেইম কীভাবে সমাজকে একটি জীবন্ত সত্তা হিসাবে দেখিয়েছেন? নেক্সট, ডুরখেইমের কার্যকারিতা তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। তো তিন নম্বর টপিক দেখে নাও, দণ্ড কার্ল মার্কস থেকে কোয়েশ্চেন করা হয়েছে। অন্ডতত্ত্বের মূল ধারণা কি? বুর্জোয়ারা ও প্রোলেতারিয়েত শব্দের অর্থ কী? নেক্সট, মার্কসের মতে সমাজের শ্রেণী সংগ্রামের কারণ কি? ঐতিহাসিক বস্তুবাদ কি? মার্কসের মতে পুঁজিবাদের অন্তর্নিহিত সংকট কি? উচ্চতর পরিকাঠামো ও মধ্যস্তর পরিকাঠামো ধারণা কি? নেক্সট কোশ্চেন, মার্কস কীভাবে পুঁজিবাদী সমাজের শোষণের তত্ত্ব ব্যাখ্যা করে? নেক্সট, মার্কসের মতে বিপ্লবী পরিবর্তন কীভাবে সংগঠিত হয়? মার্কসের দৃষ্টিভঙ্গিতে ধর্মের ভূমিকা কি? দ্বন্দ্বতত্ত্বের সীমাবদ্ধতা কি?
লাস্ট টপিক তোমাদের জন্য ব্যাখ্যামূলক সমাজবিজ্ঞান মার্কস ওয়েবার। একত্রিশ নম্বর কোশ্চেন রয়েছে, দেখে নাও। ব্যাখ্যামূলক সমাজবিজ্ঞানের মূল ধারণা কি? ভার্স্টাইনের ধারণা অর্থ কী? ওয়েবার কীভাবে সামাজিক কর্মকাণ্ড বিশ্লেষণ করেন? নেক্সট, ওয়েবারের মতে আধুনিক সমাজের যুক্তিবাদ কীভাবে গঠিত হয়? নেক্সট, ঐতিহাসিক তুলনামূলক বিশ্লেষণ কী? ওয়েবারের আইডিয়াল টপিক ধারণা কী? ওয়েবারের কীভাবে আধিপত্যের তিনটি রূপ বিশ্লেষণ করেছেন? ওয়েবারের দৃষ্টিতে আমলাতন্ত্রের ভূমিকা কী? এবং শেষ প্রশ্ন তোমাদের জন্য, ব্যাখ্যামূলক সমাজবিজ্ঞানের সীমাবদ্ধতা কী? তো এই ছিল তোমাদের sociology অর্থাৎ সমাজবিজ্ঞান minor এর প্রশ্নপত্র। এবার তার নিচে রয়েছে প্রশ্নের উত্তর এবং তার নিচে রয়েছে পাঁচ নম্বরের উত্তর এবং একদম শেষে রয়েছে দুই মার্কের প্রশ্ন উত্তর। তো সম্পূর্ণ পিডিএফটি সুন্দরভাবে রেডি করা হয়েছে। আমরা কিছু বার্তা তোমাদের কাছে তুলে ধরবো এবং সেগুলি শুনতে শুনতে তোমরা সম্পূর্ণ পিডিএফটি দেখে নেবে, ঠিক আছে? তো চলো এবার পিডিএফটি দেখে নিই। দেখো, তোমরা যারা বিভিন্ন টিউশন স্যারের কাছে পড়ছো ভালো কথা, কিন্তু যাদের পারিবারিক বা কোনো রকম আর্থিক সমস্যা রয়েছে তো তাদের কথা ভেবেই কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা এই পিডিএফটির মধ্যে কভার করা হয়েছে এবং পিডিএফটির মূল্য মাত্র। তো আমি একটা কথাই বলতে চাই যে তোমরা যদি পিডিএফটি সংগ্রহ করো তোমাদের কিন্তু সময় নষ্ট হচ্ছে না, ঠিক আছে? নেক্সট পয়েন্ট যদি আমি বলি, দুই, পাঁচ এবং দশ নম্বরের সম্পূর্ণ সিলেবাসের কোশ্চেন আনসার কিন্তু তোমরা আমাদের কাছ থেকে এই পিডিএফটির মধ্যে পেয়ে যাচ্ছ। আর একটা কথা তোমাদের জন্য, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কেননা আগামী দিনে তোমাদের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য কল্যাণীর তরফ থেকে আসতে পারে এবং তোমরা কিন্তু সেটি আমাদের কাছ থেকে আগে থেকে জেনে যাবে। এবং তোমাদের জন্য একটি গ্রুপ ক্রিয়েট করা হয়েছে থার্ড সেমিস্টারের, তো যারা যারা এখনও পর্যন্ত জয়েন্ট হওনি তারা জয়েন্ট হতে পারো, ঠিক আছে? বাকি পিডিএফটি দেখে নাও, আশা করি পিডিএফটি প্রত্যেকের ভালো লাগবে। বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু পিডিএফ সংগ্রহ করে নিয়েছে তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য। যারা বাকি থেকে গেছো তারা যত তাড়াতাড়ি সম্ভব পিডিএফগুলি সংগ্রহ করো এবং পরীক্ষার জন্য প্রস্তুতিও স্টার্ট করো, ঠিক আছে? আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।